বাসাবাড়ির লাইনে যারা তেলের উৎপাদন করতে চাচ্ছেন, শুধুমাত্র সরিষার তেল না, এটা দিয়ে তিলের তেল, কালো জিরার তেল, বাদামের তেল, নারকেলের তেল, সব তেলই হবে। থ্রি ফেজের লাইন নিতে অনেক টাকার প্রয়োজন হয় এবং সেটা সেখানে অনেক বেশি ইনভেস্ট চলে যায়। কিন্তু যারা অনলাইনে অথবা অফলাইনে তেলের ব্যবসা করতে চান, দামি একটা ব্যবসা, সেই ব্যবসা এই মেশিন দিয়ে করতে পারেন। আমাদের কাছে সরিষা নিয়ে আসছি। সরিষা কই? এই যে সরিষা, সরিষা নিয়ে আসছি। এই মেশিনটা আমরা টেস্ট করব। তার আগে মেশিনের একটু কনফিগারেশন আপনাদের বলি। আমাদের এটা hot press cold press machine, temperature দিয়েও করা যায়। টেম্পারেচার দিলে তেলের গুণগত মান কিছুটা খারাপ হয়, কিন্তু তেল একটু বেশি পাওয়া যায় এবং কিছু কিছু উপাদানের ক্ষেত্রে, শস্যের ক্ষেত্রে টেম্পারেচার দিতে হয়। তো এখানে পাওয়ার এই যে দেওয়া আছে, এটা পাওয়ার বাটন আর ভ্যাকুয়াম পাম্প, এটা কিন্তু একবারে অটো ফিল্টার হয়ে যাবে। আমরা যদি এটা এই সুইচ দিই, ভ্যাকুয়াম পাম্প দ্বারা এই যে এই পাশে ফিল্টার আছে, তেল এখানে দেওয়ার পর তেল এখানে আসবে, আসার পর ফিল্টারে আমরা ফিল্টার দিলে ফিল্টারে যাবে এবং তেল একবারে বাজারজাত হওয়ার মতো এই মেশিন, মানে বোতলে তুলে আপনি বিএসটি এর অনুমোদন পাবেন। তো আমরা এটা স্টার্ট করবো ইনশাল্লাহ। এটা ঘন্টায় পনেরো থেকে বিশ কেজি এর ক্যাপাসিটি এবং এটার সাথে দুই ঘোড়া মোটর রয়েছে, মোটর আরেকটা রয়েছে সেটা হচ্ছে পাম্প, এই দুটা মোটরের সাথে রয়েছে। এটা হচ্ছে কনফিগারেশন। আমরা আগে মেশিনটা চেক করি। আপনারা দেখেন এই পাশে খৈল পড়বে এবং এটা এটা হচ্ছে আমাদের মূলত খৈল পাতলা করব না মোটা করব সেজন্য, এবং এটার চাপ বেশি দিলে তেল বেশি পড়ে, আবার চাপ কম দিলে খোলটা মোটা হয়। এই মেশিনটা নিচ্ছেন সোনারগাঁ থেকে একজন আলেম ব্যক্তি আসছেন। আসসালামু আলাইকুম, আপনার নাম পরিচয়টা বলবেন কাইন্ডলি?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন? আমার নাম মাওলানা মোহাম্মদ শামীম হোসেন। আমি সোনারগাঁ মোগরাপাড়া নারায়ণগঞ্জ থেকে আসছি।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, উনি নারায়ণগঞ্জের সোনারগাঁ থেকে আসছেন। আপনি মূলত এখন কি করছেন?
আমি একটা মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে আছি।
আলহামদুলিল্লাহ। তো এই বিজনেস করার পরিকল্পনা আসলে কিভাবে আসে?
আসলে বিজনেস করার পরিকল্পনাটা আমি সোর্স অফ অ্যাগ্রোর ভিডিওটা দীর্ঘদিন যাবৎ দেখি, কিন্তু আসলে এই অ্যাবিলিটি না থাকার কারণে আমি পৌঁছতে দেরি হয়েছে। তো দুই দিন আগে একটি ভিডিও দেখে আমি খুব বেশি আন্তরিক হই যে না, আমাকে মেশিনটা কিনতেই হবে। তো সেই হিসাবে আমি মানসিক প্রস্তুতি নিয়ে চলে আসি।
তাহলে এই আলহামদুলিল্লাহ আলেম যারা আছেন মূলত মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেছেন এবং আমরা অনেক ট্রাস্ট করি এবং বিশ্বাস করি যে ইনশাল্লাহ তারা বিজনেসে আসলে আমরা যে এই যে বিভিন্ন অস্বাস্থ্যকর এবং খারাপ জিনিস খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছি সেখান থেকে ইনশাল্লাহ নিস্তার হবে। আপনাদের কাছ থেকে মানুষ ভালো জিনিস, ভালো প্রোডাক্ট পাবে। তো আপনার কি প্ল্যান এটা তো প্রোডাক্ট সেল করায়, তাই না?
জি জি
তো আপনার এখানে প্রোডাক্ট নিতে হলে কোনো পেজ বা আপনার কোনো ঠিকানা যে সরাসরি ওখানে যেতে হবে নাকি?
জি জি, আমার একটি ওয়েবসাইট আছে কদিম ফুড ডট কম, তো সে পেজটি ইনশাল্লাহ ফলো করলে পাবে।
আচ্ছা, ফেসবুকে
ফেসবুকটাতেও কদিম ফুড, রাইট, ফেসবুকে কদিম ফুড।
কদিম, আচ্ছা কদিম ফুড, কদিম ফুটে গেলে ওনার এখান থেকে পাবেন এবং উনি খাঁটি জিনিস পাবেন। ওনার কাছে সরিষার তেল তো আছেই, তাছাড়া তিল, কালো জিরা সেগুলোও পাওয়া যাবে ইনশাল্লাহ, এবং হলুদ মরিচ মশলা বোধহয় পাওয়া যাবে না, এর সাথে প্রাসঙ্গিক।
হ্যাঁ, আমার নেক্সট প্রোগ্রাম এরকমই আছে।
আচ্ছা ইনশাল্লাহ ওনার এখানে গেলে হবে। তো যাই হোক, অনেক ভালো একটা ব্যাপার। আমি শুধু এটা মেশিনটা টেস্ট করব, তার আগে জানতে চাই, যেহেতু আপনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে আছেন, তো আসলে মাদ্রাসার অনেক শিক্ষার্থী আছেন এবং পাশ করার পরে হয়তো মসজিদ মাদ্রাসায় শিক্ষকতার করছে অথবা অনেকে পাচ্ছে না, তো এদের ব্যবসামুখী হলে আমাদের জন্য আরো ভালো না?
জি, আমি সেটাও অলরেডি টিচারদের সাথে কথা বলেছি, ওনাদেরকে উদ্বুদ্ধ করেছি যে আপনারাও বসে না থেকে হালাল রুজির সন্ধানে নেমে পড়ুন, এবং তারাও মোটামুটি অনেকটা ইন্টারেস্টেড।
আমি এটা বরাবরই বলি যে মানুষের আল্লাহ তো অনেক হিসাব নেবে, তার মধ্যে জীবিকা একটা বড় বিষয়। তো আমার জীবিকাটা যদি হালাল ব্যবসা হয়, তো ব্যবসার ব্যাপারে তো ইসলাম অনেক উদ্বুদ্ধ করেছেন, তাই না?
জি
তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে সোর্স অফ অ্যাগ্রোর প্রতি বিশ্বাস রাখার জন্য। এরকম দেশের বিভিন্ন প্রান্ত থেকে আলহামদুলিল্লাহ আসেন এবং ওনার জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যাতে ব্যবসায় বারাকা দান করেন। তো এটা শুরু করি নাকি?
জি, বিসমিল্লাহ।
জি, তাহলে আপনি ইয়ে করে ঢালেন, আগে ঢালবে কি না? আগে দিবে? আগে সুইচ। আর এখানে কোনো ইয়ে নাই? আচ্ছা, তাহলে ঢিল দেওয়া আছে? দেন সুইচ দেন।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। এসো স্বপ্ন চাষ করি, দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়।
আলহামদুলিল্লাহ, আমরা এটা একদম মেশিন চেক করে তারপর ফিল্টার করে আমরা তেল হাতে নিয়ে আসি। তো আপনি আমাদের এখানে আসার একটা সুবিধা, দিনব্যাপী আমরা যে কোনো উদ্যোক্তা মেশিন নিলে তাকে হাতে কলমে একবারে দেখে মানে দেখে শুনে ইয়ে করি।
জি জি
তো ওনারা দুজন আসছিলেন, তো মেশিনটা মনে হয় আপনি চালাবেন না?
চালাতে পারবেন তো এখন? হ্যাঁ ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া রাখবেন। আর সার্বিকভাবে আসলে সোর্স অফ অ্যাগ্রোতে এসে আপনার কেমন লাগলো? ভালো লাগছে?
জি, সোর্স অফ অ্যাগ্রোর আতিথেয়তা এবং তাদের রিসিপশন থেকে শুরু করে নিয়ে সব কিছু ঘোরায় দেখানো, এটা অত্যন্ত প্রশংসনীয়, ভালো লেগেছে।
দোয়া রাখবেন আমাদের জন্য, আর আপনার জন্য দোয়া রাখি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনার ব্যবসা সফল করুক, দুনিয়া আখিরাতে সফল হন ইনশাল্লাহ।
জি অবশ্যই। আমিন আমিন। জি অবশ্যই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।